Hello and welcome to my channel. তো আজকে আমরা 2024 প্রাইমারি টেটকে সামনে রেখে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেটি কিনা জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব সম্পর্কিত পিয়াগেটের কাজ নিয়ে 50টি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নোত্তর। তো ডিরেক্টলি আমরা চলে যাব প্রশ্নোত্তরে। নাম্বার 1, পিয়াগেটের জ্ঞানমূলক বিকাশের তত্ত্বটি কী? তো এটি হলো শিশুদের কগনিটিভ বিকাশের পর্যায়গুলি এবং কিভাবে তারা বুদ্ধি, চিন্তা এবং পরিবেশ সম্পর্কে বোঝাপড়া গড়ে তোলে। নেক্সট নাম্বার 2, পিয়াগেটের বিকাশ তত্ত্বের চারটি মূল পর্যায় কি কি? তো পিয়াগেটের বিকাশ তত্ত্বের চারটি মূল পর্যায় হলো sensory motor, pre operational, concrete operational এবং formal operational. Next number 3, sensory motor পর্যায়ের বৈশিষ্ট্য কী? তো সেন্সারি মোটর পর্যায়ের বৈশিষ্ট্য হচ্ছে এই পর্যায়ে শিশুদের অভিজ্ঞতা প্রধানত তাদের সেন্সরি অভিজ্ঞতা এবং মোটর কার্যক্রমের মাধ্যমে হয়। নেক্সট নাম্বার 4, প্রি অপারেশনাল পর্যায়ের বৈশিষ্ট্য কী? তো প্রি অপারেশনাল পর্যায়ের বৈশিষ্ট্য হচ্ছে শিশুদের ভাষা এবং চিন্তার বিকাশ ঘটে, তবে তাদের চিন্তা এখনও যৌক্তিক নয় এবং তাদের বিশ্বজনীন ধারণা থাকে। নেক্সট নাম্বার 5, কংক্রিট অপারেশনাল পর্যায়ের বৈশিষ্ট্য কী? তো কংক্রিট অপারেশনাল পর্যায়ের বৈশিষ্ট্য হচ্ছে শিশুদের যুক্তি করার ক্ষমতা উন্নত হয়, তারা কংক্রিট আইটেমের সাথে যুক্ত ধারণাগুলি বুঝতে পারে কিন্তু বিমূর্ত ধারণাগুলি বুঝতে পারে না। নেক্সট নাম্বার 6, ফর্মাল অপারেশনাল পর্যায়ের বৈশিষ্ট্য কী? তো ফর্মাল অপারেশনাল পর্যায়ের বৈশিষ্ট্য হচ্ছে এই পর্যায়ে শিশুদের বিমূর্ত চিন্তা এবং তাত্ত্বিক যুক্তি করার ক্ষমতা উন্নত হয়। নেক্সট নাম্বার 7, পিয়াগেটের অবজেক্ট পারমানেন্স কী? তো পিয়াগেটের অবজেক্ট পারমানেন্স হচ্ছে এটি হলো শিশুদের ধারণা যে বস্তুগুলি তাদের দৃষ্টির বাইরে চলে গেলেও বিদ্যমান থাকে। নেক্সট নাম্বার 8, কনজারভেশন ধারণাটি কী? তো কনজারভেশন হলো একটি বস্তু বা তরলের পরিমাণ পরিবর্তিত না হয়ে তার আকার পরিবর্তন হলেও একই থাকে। নেক্সট নাম্বার 9, প্রি অপারেশনাল পর্যায়ে এগোসেন্ট্রিজম কী? তো এটি হলো শিশুদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে অন্যদের দৃষ্টিভঙ্গি বুঝতে না পারা।
নেক্সট নাম্বার 10, সেন্ট্রেশন কি? তো সেন্ট্রেশন এটি হলো শিশুদের একটি নির্দিষ্ট বৈশিষ্ট্যের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করা এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলো উপেক্ষা করা। নেক্সট নাম্বার 11, মার্টিকুলেশন কি? তো মার্টিকুলেশন এটি হচ্ছে কংক্রিট অপারেশনাল পর্যায়ে শিশুদের ন্যায় বিচার, কারণ এবং ফলাফলের সম্পর্কে উন্নত বোঝাপড়া। নেক্সট নাম্বার 12, হপলজিক্যাল থিঙ্কিং কি? তো হপলজিক্যাল থিঙ্কিং হচ্ছে এটি হলো ফর্মাল অপারেশনাল পর্যায়ে বিমূর্ত এবং তাত্ত্বিক চিন্তাভাবনার ক্ষমতা। নেক্সট নাম্বার 13, পিয়াগেটের অ্যাকমোডেশন কি? তো পিয়াগেটের অ্যাকমোডেশন হচ্ছে নতুন অভিজ্ঞতার সাথে অভ্যস্ত হতে গিয়ে বিদ্যমান স্কিমা পরিবর্তন করা। নেক্সট নাম্বার 14, অ্যাসিমিলেশন কি? তো অ্যাসিমিলেশন এটি হচ্ছে নতুন অভিজ্ঞতাকে বিদ্যমান স্কিমার সাথে সংযুক্ত করা। নেক্সট নাম্বার 15, স্কিমা কি? তো স্কিমা এটি হলো একটি সংগঠিত কগনিটিভ ফ্রেমওয়ার্ক যা জ্ঞান অর্জনে সহায়ক। নেক্সট নাম্বার 16, পিয়াগেটের তত্ত্বে কগনিটিভ কনস্ট্রাকটিভিজম কি? তো পিয়াগেটের তত্ত্বে কগনিটিভ কনস্ট্রাকটিভিজম হচ্ছে এটি হলো ধারণা যে শিশু তাদের নিজের অভিজ্ঞতা এবং ক্রিয়াকলাপের মাধ্যমে জ্ঞান গঠন করে। নেক্সট নাম্বার 17, অবজেক্ট পারমানেন্স কবে শুরু হয়? তো অবজেক্ট পারমানেন্স সাধারণত 8 থেকে 12 মাস বয়সে শুরু হয়ে যায়। নেক্সট নাম্বার 18, ইগোসেন্ট্রিজম কখন প্রতিস্থাপন হয়? তো ইগোসেন্ট্রিজম সাধারণত প্রি অপারেশনাল পর্যায়ের শেষের দিকে প্রতিস্থাপন হয়। নেক্সট নাম্বার 19, অর্ডারিং কি? তো অর্ডারিং এটি হলো বিভিন্ন বস্তু বা ঘটনা শ্রেণীবদ্ধ এবং তাদের একটি ক্রমে সাজানো। নেক্সট নাম্বার 20, ক্লাসিফিকেশান কি? তো ক্লাসিফিকেশান এটি হলো বস্তুর বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করা। নেক্সট নাম্বার 21, ফর্মাল অপারেশনাল পর্যায়ে চিন্তার বৈশিষ্ট্য কী? তো ফর্মাল অপারেশনাল পর্যায়ে চিন্তার বৈশিষ্ট্য হচ্ছে এটি বিমূর্ত চিন্তা, সম্ভাবনা বিশ্লেষণ এবং তাত্ত্বিক যুক্তি। নেক্সট নাম্বার 22, লজিক্যাল রিজনিং কেমন উন্নত হয়? তো কংক্রিট অপারেশনাল পর্যায় থেকে ফর্মাল অপারেশনাল পর্যায়ে লজিক্যাল রিজনিং উন্নত হয়। নেক্সট নম্বর 23, পিরিয়ড অফ কগনিটিভ ডেভেলপমেন্ট কি? তো পিরিয়ড অফ কগনিটিভ ডেভেলপমেন্ট হচ্ছে পিঁয়াগেটের মতে এটি শিশুদের চিন্তার বিকাশের বিভিন্ন পর্যায়। নেক্সট নম্বর 24, মের্জিং কি? তো মের্জিং এটি হলো দুটি পৃথক চিন্তার প্রক্রিয়া একত্রিত করা। Next number 25, invariant constancy কি? তো ইনভেরিয়েন্ট কনস্ট্যান্সি হচ্ছে এটি হচ্ছে একটি বৈশিষ্ট্য যা সময়ের সাথে অপরিবর্তিত থাকে, অর্থাৎ পরিবর্তন হয় না। নেক্সট নম্বর 26, পর্যায়ক্রমিক বিকাশ কিভাবে পরিচালিত হয়? তো প্রতিটি পর্যায়ে শিশুদের দক্ষতা এবং চিন্তার পরিবর্তনের মাধ্যমে পর্যায়ক্রমিক বিকাশ পরিচালিত হয়। নেক্সট নম্বর 27, সেন্সারি মোটর পর্যায়ে শিশুর কিভাবে ধারণা গঠন হয়? তো সেন্সরি মোটর পর্যায়ে তাদের সেন্সরি অভিজ্ঞতা এবং মোটর কার্যক্রমের মাধ্যমে শিশুর ধারণা গঠন হয়। নেক্সট নম্বর 28, মেটাকগনিশন কি? তো মেটাকগনিশন হচ্ছে চিন্তা এবং শেখার সম্পর্কে চিন্তা করা। নেক্সট নম্বর 29, কন্টেক্সচুয়াল লার্নিং কি? তো এটি হচ্ছে পরিস্থিতির সাথে জ্ঞানকে সংযুক্ত করা। নেক্সট নম্বর 30, সাইকোমেট্রিক থিওরি কেমন সম্পর্কিত? তো এটি পিঁয়াগেটের তত্ত্বের সাথে বিভিন্ন বুদ্ধিমত্তার স্তরের সম্পর্ক নির্ধারণ করে। নেক্সট নম্বর 31, পিঁয়াগেটের কাজের মৌলিক ভূমিকা কী? তো পিঁয়াগেটের কাজের মৌলিক ভূমিকা হচ্ছে শিশুদের চিন্তার বিকাশের প্রক্রিয়া বোঝানো। নেক্সট নম্বর 32, পিঁয়াগেটের তত্ত্বের শক্তি কী? তো পিঁয়াগেটের তত্ত্বের শক্তি এটি শিশুদের চিন্তার বিকাশের একটি সুস্পষ্ট মডেল প্রদান করে। নেক্সট নম্বর 33, কগনিটিভ ডেভেলপমেন্ট কিভাবে মাপা হয়? তো বিভিন্ন পর্যায়ের মানদণ্ড অনুযায়ী কগনিটিভ ডেভেলপমেন্ট মাপা হয়। নেক্সট নম্বর 34, পিঁয়াগেটের তত্ত্বের কোন সীমাবদ্ধতা আছে? তো পিঁয়াগেটের তত্ত্বের যে সীমাবদ্ধতা আছে সেটি হচ্ছে এটি সমস্ত সংস্কৃতি এবং সামাজিক প্রেক্ষাপটে সমানভাবে প্রযোজ্য নাও হতে পারে। নেক্সট নম্বর 35, জ্ঞানমূলক স্কিমা কী? তো জ্ঞানমূলক স্কিমা হচ্ছে শিশুদের অভিজ্ঞতা এবং চিন্তার গঠনমূলক উপায়। নেক্সট নম্বর 36, কগনিটিভ কনস্ট্রাকটিভিজম এর প্রভাব কী? তো কগনিটিভ কনস্ট্রাকটিভিজমের প্রভাব হচ্ছে শিক্ষার পদ্ধতি এবং শিশুদের আত্মনির্ভরতা বৃদ্ধি। নেক্সট নম্বর 37, ডেভেলপমেন্টাল স্টেজ এর মধ্যে পার্থক্য কেমন? ডেভেলপমেন্টাল স্টেজ এর মধ্যে পার্থক্য কেমন? প্রতিটি পর্যায়ের মধ্যে চিন্তা ও আচরণের মৌলিক পরিবর্তন হচ্ছে ডেভেলপমেন্টাল স্টেজের মধ্যে পার্থক্য।
Next number 38, concrete operational এবং ফর্মাল অপারেশনাল পর্যায়ের মধ্যে পার্থক্য কী? তো কংক্রিট অপারেশনাল এবং ফর্মাল অপারেশনাল পর্যায়ের মধ্যে পার্থক্য হচ্ছে, কংক্রিট অপারেশনাল পর্যায়ে বাস্তব বিষয়ের সাথে যুক্ত চিন্তা এবং ফর্মাল অপারেশনাল পর্যায়ে বিমূর্ত চিন্তার কথা বলা হয়। নেক্সট নাম্বার 39, জ্ঞানমূলক বিকাশের তত্ত্বে পিঁয়াগেটের মূল অবদান কী? তো জ্ঞানমূলক বিকাশের তত্ত্বে পিঁয়াগেটের মূল অবদান হচ্ছে শিশুদের চিন্তার বিকাশের একটি কাঠামোগত মডেল প্রদান। নেক্সট নম্বর 40, প্রি অপারেশনাল পর্যায়ে শিশুদের ক্ষমতা কিভাবে সীমিত? তো যৌক্তিক চিন্তার অভাব এবং নিজেদের দৃষ্টিভঙ্গির প্রতি অতি মনোযোগ প্রি অপারেশনাল পর্যায়ে শিশুদের ক্ষমতা সীমিত। নেক্সট নাম্বার 41, সেন্সারি মোটর পর্যায়ে শিশুর কারণ ফল সম্পর্কের বোঝাপড়া কেমন? তো সেন্সারি মোটর পর্যায়ে শিশুর কারণ ফল সম্পর্কের বোঝাপড়া হচ্ছে শিশু শুধুমাত্র সরাসরি অভিজ্ঞতার মাধ্যমে এই সম্পর্ক বুঝতে পারে। নেক্সট নাম্বার 42, অ্যাকমোডেশন ও অ্যাসিমিলেশনের মধ্যে পার্থক্য কী? অ্যাকমোডেশন মানে স্কিমা পরিবর্তন, অ্যাসিমিলেশন মানে নতুন অভিজ্ঞতা স্কিমার সাথে মেলানো। নেক্সট নম্বর 43, কনজারভেশনের অভাব কেন ঘটে? তো প্রি অপারেশনাল পর্যায়ের শিশুদের জন্য কারণিক চিন্তার অভাব। নেক্সট নম্বর 44, সেন্ট্রেশন কিভাবে শিশুদের চিন্তা প্রভাবিত করে? তো সেন্ট্রেশন এটি একটি একক বৈশিষ্ট্যের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করে শিশুদের চিন্তা প্রভাবিত করে। তো এই ছিল পিঁয়াজের বা পিঁয়াগেটের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব সম্পর্কিত আমাদের ততগুলি প্রশ্ন দেখলাম আমরা। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।